এবার সংক্ষিপ্ত আকারে বলছি, ফাসেক। ফাসেক কি বললাম? ফাসেক। আচ্ছা, আমরা কোরআনে একটা আয়াত শুনি না, ফাসিকুন পড়ি না? ফাসেক কারা? ফাসেক কাদের বলে জানেন? আপনি আমার কাছ থেকে জেনে যান। এক, দীর্ঘদিন যারা বড় পাপে লিপ্ত, এটা পাপ জানার পরেও তওবা করে ফেরত আসছে না, এ হচ্ছে কে? ফাসেক। তবে ফাসেকদের ব্যাপারে ইসলাম সাজা ঘোষণা করেছে ওরা জাহান্নামে যাবে, এটা নয়। একটা মাত্র ফাসেকদের ব্যাপারে কথা হয়েছে, সেটা হচ্ছে এই, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে যারা ফাসিক, অর্থাৎ বড় বড় পাপের ভিতরে যারা ডুবে থাকবে, তারা জীবনেও কোনোদিন হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। দেখতে পাচ্ছেন না আপনারা? সারা বাংলাদেশ, হ্যাঁ, সারা ভারতবর্ষে যত মাজার পূজারী লোকেরা আছে, অর্থাৎ বেদাতের ভিতরে ডুবে আছে, এরা কখনো সঠিক রাস্তা পাবে বলে মনে হয়? পাবে বলে মনে হয় না। এদের সঠিক রাস্তা দেখালেও এরা সে রাস্তায় যাবে না। সঠিক হাদিস কোরআন দেখালেও ওরা সেই রাস্তায় যাবে না। কারণ আল্লাহ তাআলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে। দীর্ঘদিন বড় পাপে যারা লিপ্ত, তারা আর কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না। আর সঠিক রাস্তা দেখিয়ে দিলেও তাদের কি জ্বালা ধরে, জ্বালা ধরে না? আমি একটা গল্প বলি মাঝে সাঝে, এতে জ্ঞান আসে মারাত্মক। এখন একটা মেথর, মেথর বুঝেন তো, পায়খানা পরিষ্কার করে। এখন এই মেথর সারাদিন পায়খানা পরিষ্কার করে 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 দুপুর বেলাতে ক্লান্ত হয়ে গেছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা বট গাছের ছায়ার তলাতে রেস্ট করছে। এখন ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল একটা আতরওয়ালা, ও ফেরি করে আতর বিক্রি করে, বুঝলেন? এখন আতরওয়ালা বট গাছের ছায়ার তলাতে একটু আরাম করবে বলে বসেছে। এখন মেথরের শরীর থেকে একটা গন্ধ বার হবেই, হবে কি হবে না? হবে। এখন আতরওয়ালা বসার পরেই এরকম করছে। মেথর মান সম্মানের ঠেলায় বলছে, কি ব্যাপার ভাই, আপনি নাক ধরছেন? বলছে, ভাই আপনার শরীর থেকে মারাত্মক দুর্গন্ধ। তো বলছে, আপনি আমার ঝাঁটার বালতি থেকে বুঝতে পারছেন না যে আমি মেথর? মেথরের কাছ থেকে কি আবার জান্নাতুল ফেরদাউসের সেন্ট আসবে? আতরওয়ালা তখন বলছে, ভাই এক কাজ করি। তো বলছে কি? বলছে, আপনিও আরাম করবেন, আমিও আরাম করব, দুজনা যাতে শান্তিভাবে থাকতে পারি। তা আমার বাক্সে জান্নাতুল ফেরদাউস আতর আছে, একটু আতর কি আপনার গায়ে লাগিয়ে দেবো? তো বলছে, দেন, আপনার যদি সুবিধা হয়। এখন আতরওয়ালা জান্নাতুল ফেরদাউস এক নম্বর মাল ওর বগলে পাছাতে গায়ে একটু লাগিয়ে দিয়েছে। আর আতরওয়ালা এরকম হাতে লাগানোর পর এরকম টেনে দেখেছে, দেখে ছটফট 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 করে অজ্ঞান হয়ে গেছে। কে? মেথর।
এখন আতরওয়ালা খুব বিপদে পড়েছে। হ্যাঁ, লোকটা ছিল ভালো, আরে আতর দিয়ে অজ্ঞান হয়ে গেল। ও তাড়াতাড়ি করে একটা টুকটুক গাড়ি দেখে ওকে জঙ্গিপুর হসপিটালে নিয়ে গেছে। ডাক্তার বলছে, কি ব্যাপার চাচা, রুগীর কি কেস? তা বলছে, ও মেথরের আমি আতরওয়ালা, দুজনে এক জায়গায় বিশ্রাম করছিলাম ভাই, তা ওর শরীরে খুব গন্ধ বার হচ্ছিল বলে আমি জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি, লোকটা অজ্ঞান হয়ে গেছে। এখন ডাক্তার তো খুব শিক্ষিত, ডাক্তার তখন ভাবছে আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওর কিছুই হয়নি। তো বলছি অজ্ঞান হয়ে 4-5 ঘন্টা পড়ে আছে, আপনি বলছেন কিছুই হয়নি? বলছে না, ওই একটাই চিকিৎসা। তা বলছে কি ডাক্তার বাবু? বলছে হসপিটালের পিছনে যদি ওই পুরাতন বা নতুন পায়খানা ঘর থাকে, আর ওই চেম্বারে টাটকা মাল বা বাসি মাল যদি থাকে, কুঞ্চিতে করে হোক কিছুতে করে হোক এনে একটু নাকে ঘষে দেয়। এখন এ দেখছে বাঁচাতে গেলে করতে হবে, ও টাটকা কাঁচা মাল এনে নাকে ঘষে দিয়েছে, এত টাট করে লাফ মেরে উঠেছে। তখন আতরওয়ালা বলছে, ডাক্তার বাবু আপনি তো ডাক্তার নয়, আপনি তো জাদুকর। তখন ডাক্তার বলছে, আরে চাচা শোনো, যে লোকটা মায়ের পেট থেকে জন্মের পরে যেদিন বুদ্ধি হয়েছে তার, সেই দিন থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে আসছে, ওকে যদি হঠাৎ করে তুমি জান্নাতুল ফেরদাউস দাও, ও সহ্য করতে পারে? হ্যাঁ, যারা সারা জীবন বেদাত করে করে বেদাত করে করে যাদের মাথার মগজ পচে গেছে, তাদেরকে সহিহ হাদিস আর কোরআনের কথা বলেও কোনোদিন হেদায়েতের রাস্তা দেখানো যাবে না। তাদের মাথার মগজ পচে গেছে বেদাত করে করে। কি বলছি বুঝতে পারছেন? হঠাৎ করে সহিহ হাদিস দিলে টানতে পারবে? টানতে পারবে না। বেদাত পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ। এই পাপে যারা দীর্ঘদিন লিপ্ত থাকে তারা কশ্চিনকালে কোনোদিন আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেতে পারে না। সুদ মারাত্মক পাপ, ব্যভিচার মারাত্মক পাপ, লটারি মারাত্মক পাপ, পরের জমি ফাঁকি দেওয়া মারাত্মক পাপ, দাড়ি চাচা মারাত্মক পাপ, গাছের নিচে কাপড় পরা মারাত্মক পাপ, ভাইকে হত্যা করা মারাত্মক পাপ, বিবাহতে যৌতুক নেওয়া মারাত্মক পাপ। আল্লাহ তাআলা ফাসিকদের ব্যাপারে ডেফিনিশন দিতে গিয়ে বলেছেন, যারা বড় পাপের মধ্যে নিমজ্জিত রয়েছে, পাপ জানার পরেও ছাড়তে পারে না, এরা কে? ফাসিক। আর একটা কথা বলে দিই, আমার দিকে ফিরুন। কালকে ঈদ হবে, ধরে নেন। ফাসিকদের আর একটা জিনিস চলবে না, সেটা বলে দিই। কালকে কি হবে?
আমাদের দেখবেন এই রমজানের ঈদুল ফিতরে অনেক সময় আকাশে মেঘ করলে, এটা এখন অবশ্য হয় না, এখন মোবাইল ইন্টারনেটের যুগ। আগে 10-15 বছর আগে এগুলো হতো, আমরা দেখেছি। দক্ষিণ পাড়ায় একদিন ঈদ করেছে, পূর্ব পাড়ায় তারপরের দিন করেছে। এগুলো ঘটনা ঘটেনি? আগে ঘটতো না? হ্যাঁ, ওই সীতেশনগরে ঈদ হয়েছে, আপনাদের গ্রামে ঈদ হয়নি। ওই লালগোলাতে ঈদ হয়েছে, ভগবান গোলা ঈদ হয়নি, তারপরের দিন হয়েছে। চাঁদ দেখা নিয়ে একটা ঝামেলা হতো, হতো কি হতো না? এখন খুব বৃষ্টি, 3 দিন সূর্য ওঠে না, ভালো করে বুঝবেন, চাঁদ দেখা যায় না। হঠাৎ করে ইমাম সাহেব মসজিদের বারান্দার সামনে দাঁড়িয়ে আছে, আর এই সময়তে একটা ছেলে মোটর সাইকেলে করে এলো, এসে বলছে, মৌলভী সাহেব চাঁদ দেখেছেন? তা বলছে, না, চাঁদ তো দেখা যায় না, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। ও তখন বলছে, আমি আল্লাহর কসম বলছি, নদিয়াতে ইফতার করে চাঁদ দেখে তবে আপনাদের এখানে এসেছি। গ্রামেরই ছেলে, মসজিদের পাশেই বাড়ি, কিন্তু ছেলেটার দাড়ি নেই, ছেলেটা বেনামাজি, গাঁটের নিচে কাপড় পরে। ও বলছে, আমি মসজিদের দিকে ফিরে বলছি, আল্লাহর কসম আমি চাঁদ দেখে এসেছি। বলুন, এর কথা বিশ্বাস করা যাবে কি যাবে না? হ্যাঁ, অরিজিনাল কিন্তু দেখেছে, যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ফাসিকদের কোন সংবাদ, ফাসিকদের কোন সংবাদ বিনা প্রমাণে তোমরা বিশ্বাস করতে যাবে না। তার মানে দাড়ি নাই, বেনামাজি, হারাম খায়, সুদের সঙ্গে যুক্ত, গাঁটের নিচে কাপড়, এইরকম কোন লোক যদি কোনো ব্যাপারে কোনো সংবাদ দেয়, সেই সংবাদের ভিত্তিতে কোনো ফয়সালা করা যাবে না, কোনো ফয়সালা করা যাবে না, এটা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে সামান্য ফাসিকদের ব্যাপারে একটা কথা বলে, পানি বোতলটা দেখি এক মিনিট। ফাসিকদের ব্যাপারে একটা কি কথা বলে দিলাম। এইবার মুশরিকদের ব্যাপারে বলবো। বিসমিল্লাহ। মুশরিক। আচ্ছা, মুশরিক কাদের বলে এটা জানেন? কাদের মুশরিক বলে এটা জানেন? জানেন? আমরা জানি যে যারা শিরিক করে তারা কি মুশরিক। জি না, মুশরিকের ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের জানা লাগবে। এক, মুশরিক কাকে বলে? দেখুন, সারা পৃথিবীতে, পৃথিবী বলাটা ভুল, সারা ভারতবর্ষে যত হিন্দু ভাইরা আছেন এরা কিন্তু মুশরিক নয়।
এদের ব্যাপারে কোরআনে যে শব্দ এসেছে তার নাম সাবেরি। সাবেরি বলতে তারা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তারপরেও বিভিন্ন দেবদেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে, এইটাও বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেরি। একটা হিন্দু ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে বৃষ্টি দিচ্ছে কে, ও বলবে উপরওয়ালা। বলবে কি বলবে না? হ্যাঁ। ওর মেয়েটা হসপিটালে ভর্তি, যদি আপনি তাকে বলেন ভাই রোগ কি ভালো হচ্ছে না, বলছে উপরওয়ালা ভালো করছে না, আমি কি করব। তার মানে হিন্দু যেন উপরে একজন কে আছে। কিন্তু এদের আবার আরেকটা দাবি কি, এক এক দেব দেবীর এক এক পাওয়ার, এক এক ডিপার্টমেন্ট আছে। যারা লোহা লক্করের ব্যবসা করে তারা কোন পূজা করে? বিশ্বকর্মা। তার মানে ওরা জানে বিশ্বকর্মার হাতে এই ডিপার্টমেন্টে রুজি রুটির ব্যবস্থা আছে। সরস্বতী মায়ের পূজা করে কারা? হ্যাঁ, যারা শিক্ষার দেবী, স্কুল কলেজে পড়াশোনা করে, তারা জানে বিদ্যার কোথাও নাই, আছে কার কাছে? না সরস্বতীর কাছে আছে। কি বললাম বুঝলেন না? আপনারা জানেন হিন্দু ভাইয়েরা যখন পুকুরে স্নান করতে যায়, ওরা তখন এইভাবে নমস্কার করে সূর্যের দিকে তাকিয়ে। ওটা কাকে করে? গঙ্গা দেবীকে করে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সারা পৃথিবীতে যত মানুষের জন্ম, আগামীতে যত মানুষের জন্ম হবে, প্রত্যেক মানুষ গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য ও পানিতে নেমে মা গঙ্গা দেবীকে ডেকে বলে, মা গঙ্গা দেবী, 84 বছর বয়স হয়ে গেল, আর অন্তত 10টা বছর আমার হায়াতে বরকত দাও তুমি, কারণ এই ডিপার্টমেন্টটা তোমার হাতে আছে। এ হচ্ছে হিন্দু এবং এ হচ্ছে সাবেরি, এ মুশরিক নয়। কি বলছি বুঝতে পারছেন না? এইবার মুশরিক তাহলে কে? মুশরিক কিন্তু হিন্দুদের ভিতরে নেই, খ্রিস্টানদের ভিতরে নেই, জৈনদের ভিতরে নেই, শিখদের ভিতরে নেই, আদিবাসীদের ভিতরে নেই। মুশরিক আছে আমাদের ভিতরে। যদি বলছেন এই কথাটা খুব বাড়াবাড়ি হয়ে গেল না? দেখুন, বাড়াবাড়ি যদি হয় আপনি আমাকে বেঁধে রাখবেন, আর কি বলবো। এলাকায় যত আলেম ওলামা আছে ডেকে আনবেন যে মমতাজুল সাহেব এটা বলে গেছে। আরে আপনার তো এখানে শ্রোতা 500 জন, আর আমাদের এই সোশ্যাল মিডিয়াতে কালকে 5 লক্ষ মানুষ দেখবে। এইভাবে সারা বাংলাতে বক্তব্য রাখছি, শুধু মুর্শিদাবাদে নয়, সারা বাংলাতে, বাংলাদেশ পর্যন্ত কথা বলে আসছি। মোশরেক অন্য কোন ধর্মের ভিতরে পাবেন না, পাবেন আমাদের মধ্যে। মোশরেক কারা? আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো, বলুন তো রাত এবং দিনের মালিক কে? আবু জেহেল বলতো আল্লাহ। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো রুজির মালিক কে?
এক চান্সে বলতো আল্লাহ। আবু জেহেলকে জিজ্ঞাসা করা হতো, হায়াত মাউতের মালিক কে? আবু জেহেল বলতো আল্লাহ। এই যে নদীর জোয়ার ভাটা আর এই যে উজানের গতিদের মালিক কে? আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এটা আবু জেহেল বিশ্বাস করত, আবু লাহাব বিশ্বাস করত। কিন্তু আবু জেহেলের বক্তব্য ছিল, মোহাম্মদ, আল্লাহ সবকিছুর মালিক, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে ডাইরেক্ট তার কাছে পৌঁছানো যাবে না, 360টা দেবদেবীর মাধ্যমে তার কাছে পৌঁছাতে হবে। এটা হচ্ছে আবু জেহেলের আকীদা। আবু জেহেল, আবু লাহাব মুশরিক। সারা পৃথিবীতে যারা জানে আল্লাহ ক্ষমতার মালিক, রুজির মালিক, হায়াতের মালিক, সমস্ত কিছুর মালিক, কিন্তু আল্লাহকে একা খুঁজে পাওয়া যায় না, কারোর মাধ্যমে আল্লাহকে পেতে হয়, এ হচ্ছে মুশরিক। একে মুশরিক। আলহামদুলিল্লাহ, আমরা এ ধারণা রাখি না। মুসলমানদের ভিতরে কিছু চিজ আছে না নেই? আছে। আমাকে বলছে মমতাজুল ইসলাম কি জানে, ও রাজমিস্ত্রি কাজ করে। ভালো করে বুঝবেন, ওই সব বক্তারা সব বক্তব্য দেয়, গালাগালি করে আমাকে খুব, মোবাইলে দেখতে পান তো। আমি বলেছি আল্লাহকে ডাইরেক্ট ধরতে হবে, মাঝখানে কিছু চলবে না। তা আমাকে বলছে আল্লাহকে ডাইরেক্ট ধরা যায়, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বলেছি নারকেল গাছে উঠবে কি করে তাহলে লোক, ও গাছে তো ডাল নাই, নারকেল গাছে উঠবে কি করে? এই আল্লাহকে ধরতে গেলে দালাল লাগে? লাগে? লাগে না। আপনার ছেলেকে ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে যাবেন আপনি ব্যাঙ্গালোরে, ভালো করে বুঝবেন, ব্যাঙ্গালোরে আপনি জীবনে যাননি, হিন্দি কথাও বুঝেন না। আমি হিন্দি বুঝি, আর আমি 30 বার ঘুরে এসেছি। আপনি তখন আমার কাছে আসবেন, আসবেন না? এসে কি বলবেন? যে ভাই আপনাকে গাড়ি খরচ দেবো, সংসার চালানোর 10-20 দিনের টাকা দেবো, আমার ছেলেকে একটু আপনি দেখিয়ে দেন। তা আপনি আমার মতো দালালকে ধরলেন কেন? অপরিচিত বলে আমাকে আপনি নিয়ে যাচ্ছেন দালাল হিসাবে, তাই না? আচ্ছা, আপনার নাম আব্দুল্লাহ, এই গ্রামে আপনার বাড়ি, এটা আল্লাহ জানে কি জানে না? জানে? হ্যাঁ জানে। আপনি জানেন যে আমার একজন স্রষ্টা আছে, এটা আপনিও জানেন। তাহলে আল্লাহর আপনার মাঝখানে পরিচয় আছে না নেই? আছে। তা আল্লাহর আপনার মাঝখানে যদি পরিচয় থাকে, মাঝখানে কোনো দালাল ছাড়াই আমরা আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজও পর্যন্ত যারা আল্লাহকে পাওয়ার জন্য খানকাতে গিয়ে, মাজারে গিয়ে, গাছতলায় গিয়ে, পীরের কাছে গিয়ে, আল্লাহর ওলি নামের ভণ্ডদের কাছে গিয়ে, বস্তা বাবা, তালা বাবা, গাঁজাখোর, তাদের মাধ্যমে যারা আল্লাহকে ডাকতে চাইছে, অবশ্যই তারা মুশরিকদের তালিকাভুক্ত। কারণ আবু জেহেল মুশরিক, পাথরের তৈরি করা মূর্তি, তার মাধ্যমে আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছে। আর বর্তমান কিছু নামধারী মুসলমান, এরা মৃত্যু মানুষকে কবরে ঢুকিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকার চেষ্টা করছে। তার মানে আবু জেহেলের সাথে এর আর কোনো ডিফারেন্স থাকলো না, কোনো ডিফারেন্স নাই। আল্লাহ তাআলা এদের ব্যাপারে কোরআন মাজিদে কি বলছে একবার দেখে নেওয়া যাক। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলছে, ইমানদারদের এবং নবী এবং ইমানদারদের উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা কি করবে। মুশরিকদের জন্য কোশ্চিন কালো ক্ষমা প্রার্থনা করা যাবে কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলে দিয়েছেন। মুশরিক মারাত্মক বড় একটি পাপ। আল্লাহ তুমি আমাদের এই সমস্ত পাপ থেকে বাঁচাও, বলুন আমিন। মুশরিক হলে জান্নাতে যাওয়া যাবে না। এবার আমি আর একটা লোকের পরিচয় দিয়ে আমি আস্তে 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 করে শেষের দিকে আসবো। মোমেন যারা বসে আছেন এখানে সবাই মোমেন হতে চান কারা? সবাই ইনশাআল্লাহ সবাই। তাহলে মুশরিক সব খারাপ লোকগুলোর পরিচয় দিলাম। যদি বলছেন একটু ভালো লোকের পরিচয় দেন, যদি তাদের দলে ঢুকতে পারি।